প্রচণ্ড গরমে সবার নাজেহাল অবস্থা, আমারও তাই। কিন্তু রোজ রোজ এই মাছের ট্যালট্যালে পাতলা ঝোল খেতে কি কারো ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। তোমাদের কার কার রোজ রোজ এই পাতলা ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যাদের ভালো লাগে না তারাও কিন্তু কমেন্টস করো। যে কোনো কিছুই সব কিছুই রোজ রোজ কিন্তু হয়ে গেলে একঘেয়েমি এসে যায়, ভালো লাগে না তখন খেতে। তখন মুখে স্বাদ বদল করার জন্য এরকম একটু আধটু রান্না করতে বেশ ভালোই লাগে। আর অনেক দিন পর করলে তো তার দারুণ, তার টেস্টই আলাদা হয়ে যায় যেন। তো আজকে আমি বানিয়ে ফেললাম হচ্ছে দই কাতলা। তোমাদের দাদা সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ কাতলা মাছ নিয়ে এসছে দেখে আজকে মনে ভেবেই নিলাম না আজকে দই কাতলাই বানানো যাক। আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে একদম সিম্পলভাবে বানিয়েছি। কথা বলতে বলতে তোমাদের সাথে ইন্ট্রোটাই তো দেয়া হয়নি। আমি Sumitra, সুমিত্রার জার্নিতে আরও একটি নতুন recipe ভিডিওতে তোমাদের অনেক welcome. আশা করি এই গরমে সবাই খুব খুব ভালো আছো, সাবধানে থেকো। আর আমি মোটামুটি আছি গো। তো প্রথমেই দেখো মাছগুলোর মধ্যে আমি মাছগুলোকে নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম হচ্ছে একটা গোটা পেঁয়াজ, একটা অর্ধেক রসুন আর কিছুটা আদা। এই হচ্ছে ইনগ্রেডিয়েন্টস। আর হচ্ছে টক দই। দই কাতলা বানাবো আর টক দই থাকবে না, এটা তো হতেই পারে না। তো পেঁয়াজটাকে আমি চার টুকরো করে নিয়েছি আর আদাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর কয়েকটা বেশ কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। তো এগুলোকে ফার্স্টেই আমি মিক্সিং জারে নিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি কিন্তু এই মিক্স আদা রসুন আর পেঁয়াজের পেস্টটার মধ্যে কোনো রকম জল দেব না, জল ছাড়াই আমি বেটে নেব। কারণ পেঁয়াজের মধ্যে নিজস্ব কিছু জল থাকে, যেটা জলটা আরও দিলে বেশি হয়ে যায় আর তেলে ফোড়ন দিলে না ভীষণ ছিটে আসে, তাই জন্য আমি জল দিইনি। তো দেখো পেঁয়াজের পেস্টটা তো আমার রেডি হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। এরপর আমি এই দেখো মিক্সিং জারের মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে দেড় চামচ মতন ধনের গুঁড়ো, দু চামচ মতন জিরের গুঁড়ো, আর ওই তো বললাম লবণ দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতন হচ্ছে মিষ্টি। যেহেতু একটু টক, এটা দই কাতলা, তো মিষ্টিটা পরিমাণটা বুঝেই দেবে, তবে বেশি খুব একটা দিয়ে দেবে না যাতে চিনির গোলা লাগে, সেরকম না, নিজস্ব পরিমাণ বুঝেই দেবে। আমিও সেরমই দিয়েছিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল, আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে একটা দুবার মিক্সিটা একটু ঘুরিয়ে নেব। এইভাবে বাটা গুঁড়ো মশলাগুলোকে রেডি করার সময় না পেস্টটাকে যদি একটু মিক্সিতে ঘুরিয়ে নেওয়া যায় বা বেটে ভিজিয়ে রাখা যায় না, তাহলে খুব ভালো মিহি পেস্ট হয়। তো আমি তো এইভাবে করি, তোমরা কে কীভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তোমরা কিন্তু একদমই আমার ভিডিও দেখছো না জানো তো, আর আমার এই ভিডিও দেখছো না বলেই না আমার একদম ভিডিও দিতে আর মন চাইছে না।
তো দেখো এখানে একশো গ্রাম টক দই আমি দিয়ে দিলাম। এই টক দইটার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। কারণ হচ্ছে দইয়ের মধ্যে যে খাড় খাড় টক দইয়ের ভাবটা থাকে, এই চিনি আর লবণটা দিলে না এই খাড় ভাবটা চলে যায়। তো খুব ভালো করে কোনো লামস যাতে না থাকে আমি ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি, নাহলে না কড়াইয়ে দিলে কেমন ছানা ছানা হয়ে যাবে। তো তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ আমার ভিডিওগুলো দেখো, তোমরাই আমার ইন্সপিরেশন। তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখো আমার আর ভিডিও দেওয়ার মতো মানসিকতাই চলে গেছে। আজকে কতদিন পর আমার একটা মনে হলো, ইচ্ছা হলো যে চলো দিয়ে দেখি কেমন দেখে কি না কেউ। আমার খুব কষ্ট হয় যে যে মানুষগুলো এত আমাকে সাপোর্ট করেছে এখন তারাই আমার ভিডিও দেখে না। কেন দেখে না আমি নিজেও বুঝি না। আমি কিন্তু তাদের ভিডিও পোস্ট করলে সবার আগে দেখার চেষ্টা করি, বা আমার শরীর শারীরিক কিছু প্রবলেম সেটা তোমরা সবাই জানো। কেউ কেউ জিজ্ঞেস করেছো যে কী প্রবলেম, এত ডিটেলসে আমি এখন আর বলতে চাই না। তো যেটা জানো, যেটা মানে জানার থাকলে আমার আগের ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা সবাই সব কিছু জানতে পারবে। এত ডিটেলসে আমি এখন আর বলার মতন মানসিকতায় নেই। তো যাই হোক, মাছগুলোর মধ্যে প্রথমে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়া, সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে মাছগুলোকে রেখে দিলাম। আমার না মাছগুলো কড়াইয়ে দিলে ভীষণ ছেটে, তাই জন্য আমি একটু সর্ষের তেল দিই। আর এখানে একটা কাণ্ড ঘটে গেছে, তেলটা নিতে গিয়ে না তেলটা একটুখানি পড়ে গেছিলো নিচে, জানো আমার কতটা কাজ বেড়ে গেছিলো। যাই হোক, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেলে ভালো করে তেলটাকে কড়াইয়ে মাখিয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটাকে হালকা করে আমি ভেজে নেব। মাছগুলোকে খুব কাঁচাও রাখবো না, আবার কিন্তু খুব কড়া করে যে ভাজবো তাও কিন্তু না, খুব মিডিয়াম করে ভেজে নেব। তো তোমাদের কাছে আমার অনুরোধ, বারবার অনুরোধ করছি, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো। তোমরা যদি চাও যে Sumitra's journey থাকুক, এত অশান্তি, এত অপমান, এত অবজ্ঞা, এত অবহেলা সহ্য করেও আমি যখন ইউটিউবে নিজের একটা নিজের কিছু একটা করতে পেরেছি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্য, তোমরা যদি এখন আমার পাশে না থাকো তাহলে হয়তো আমার ভিডিও দেওয়ার ইচ্ছাটাই সম্পূর্ণভাবে চলে যাবে। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওগুলো দেখো। আমি কিন্তু সবসময় যখনই যার ভিডিও দেখি আমি কিন্তু অ্যাড সহ স্কিপ না করে ভিডিও দেখি। তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওগুলো দেখো। এতটা রিকোয়েস্ট করছি, প্লিজ দেখো। আমার ভিডিওগুলোতে একদমই views হচ্ছে না, কিন্তু আমার বিশ্বাস অনেকের থেকে অনেক ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতে করছি। আমি জানি না সবাই কত ভালো ভিডিও দেয় বা ভিডিও দেওয়ার চেষ্টা করে, প্রত্যেকেই তো চেষ্টা করে। কেউ কেউ নিজেকে নিজের সাপোর্টটা পেলেই হয়ে যায় ভাবে, কিন্তু অন্যকে সাপোর্ট করতে চায় না।
তো সেটা যার যার নিজস্ব ব্যাপার, আমি কিছু বলবো না। তোমাদের ইচ্ছা হলে আমার ভিডিও দেখো, তোমাদের ইচ্ছা না হলে ভিডিও দেখো না, আমি আর কিছু বলবো না গো। আর অনেক কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটাকে আমি দাঁড় করানোর চেষ্টা করেছি, অনেক কিছু সহ্য করতে হয়েছে আমাকে, যা তোমাদের হয়তো আমার নতুন বন্ধুদের কল্পনার বাইরে। তো রিকোয়েস্ট করবো পারলে ভিডিওটা দেখো যদি তোমাদের কাছে সময় থাকে, আর যদি সময় না থাকে তাহলে ঠিক আছে। আর ভিডিওটা যে তোমাদের পুরো চালিয়ে দেখিয়ে যেতে হবে এমনটা নয়, চালিয়ে রেখে দিলেই হবে যদি তোমাদের মন চায়। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো ফার্স্টে আমি দেখো পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তেলে আমি ফোড়ন দিয়েছিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। আর পেঁয়াজটা আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে যে আমি রেগুলার মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এখানে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত রান্না ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট বাড়ে। আজকে আমি অনেকগুলো কথা বললাম, যদি কাউকে কোনো আঘাত করে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু কিছু করার নেই, আমার মনটা ভীষণ ভেঙে গেছে গো। অনেক কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়েছি, কিন্তু তোমরা ভিডিও দেখো না তো, ওই জন্য খুব খারাপ লাগে। হ্যাঁ, আর কিছুই না গো, তোমাদের ক্ষেত্রে এটা হলো, তোমাদেরও খারাপ লাগতো বা তোমরাও বলতে। যাই হোক, হুম, ইচ্ছা হলে দেখবে, না ইচ্ছা হলে দেখো না, কোনো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপার না। তো যাই হোক, টক দইয়ের যে পেস্টটা ছিল সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। আর দেখেছো কত সুন্দর লুকটা এসছে দই কাতলার লুকটা, জাস্ট ওয়াও। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার কথা শুনে তোমরা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো, একদম সিম্পলভাবে, সত্যি দারুণ লাগবে। একদম সিম্পল মেনু, কোনো রকম বাইরের ইনগ্রিডিয়েন্টস দেওয়া নেই, নর্মালি একদম এরকম সাধারণভাবে বানালে খেতে অসাধারণ লাগবে। তো টক দই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলা। আমি গরম মশলা খুব একটা পছন্দ করি না, তাই জন্য একদমই অল্প দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার ঝোলটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো, কারণ মাছগুলোও তো ফুটবে। তো আমি বেশি গ্রেভি রাখিনি, তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী বা তোমাদের যতটা গ্রেভি রাখা মনে হবে ঠিক ততটাই গ্রেভি রেখো। আর আমার কাছে আমরা তো দুজন মানুষ, বেশি গ্রেভি রেখে লাভ নেই, আর বেশি গ্রেভি খেতেও পারি না, তাই জন্য খুব বেশি গ্রেভি রাখবো না, একটু শুকনো শুকনোই করেছিলাম।
খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। একবার হলো এই দিদিভাইটার কথা শুনে ট্রাই করে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা ভাবছো দুটো বাটিতে বেড়েছি কেন, ওই হলুদ বাটিটাতে তোমাদের দাদার জন্য বেড়ে রেখেছি আর বাকিটা এমনি বাটিতে। আসলে ও তো দুপুরে খেতে আসবে না, ঘাটাঘাটি হবে, তাই জন্য ওটা রাতের বেলার জন্য একেবারে বাটিতে বেড়ে রেখে দিয়েছি। তো কেমন লাগলো আজকে সিম্পলভাবে দই কাতলার recipe টা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। আর প্লিজ আমার পাশে একটু থেকো, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা Sumitra's journey অনেক প্রয়োজন। নতুন নতুন ভিডিও আনার জন্য তোমাদের views, তোমাদের ইন্সপিরেশন আমার অনেক প্রয়োজন। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিলাম। যদি ভিডিওতে views হয় আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আর আমি ভয়েস ওভারটা রাতে দিলাম, তাই জন্য বললাম গুড নাইট। আর যদি কিছু ভুল বলে থাকি ভিডিওর মাধ্যমে আমি আবারও ক্ষমা চাইছি, কেউ কিছু মাইন্ড করো না। ভীষণ কষ্ট পেয়েছি, অনেক ভিডিও দেখি, যারা আমার ভিডিও দেখে না কিন্তু অন্যের ভিডিও দেখে, তাদের জন্য খুব কষ্ট পেয়ে বলে ফেললাম কথাগুলো।